বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি লতি দিয়ে চিংড়ি মাছ। এই লতি দিয়ে চিংড়ি মাছটা রান্না করলে কিভাবে রান্না করলে, কি ধরনের লতি কিনলে গলায় ধরবে না, সেই সব কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরব। আর আমি নিজেই পর্যবেক্ষণ করে বলেছি যে কোন লতিটা কিনলে আসলে গলায় ধরবে না আর কোন লতিটা কিনলে গলায় ধরবে। এখানে আমি লতির জন্য বসানোর জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি 1/2 কাপ তেল দিয়ে নিয়েছি। আর আস্ত রসুনের কোয়াগুলি আছে, ওইটা আমি অন্তত 6-7টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি 3টা। আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে তারপরে কিছুক্ষণ গরম তেলের মধ্যে রেখে তারপরে পানি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, তারপর লবণ দিয়ে দিব। লতি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আর তেমন কিছু দিতে হয় না। কিন্তু যেই লতিটার কথা আপনাদের কাছে বলেছি যে কোন লতিটা কিনলে আপনাদের গলা ধরবে, আর সেই গৃহিণীদেরকে আমি এই একটা জিনিস বলতে চাই যে আসলে জানেন কোন লতিটা কিনলে যে গলায় ধরবে না, সেটা হলো একদম খাটো ধরনের একটা লতি আছে যে গিরা গিরা, মানে একটু পর পর একটু একটু গিরা থাকে, মানে মাঝখান দিয়ে চেষে নিতে হয়। আর সেই গিরা গিরা ধরনের লতিটা একদমই খাটো খাটো ধরনের থাকবে, ওই লতিটা কিন্তু গলায় ধরে না। আর লম্বাটে ধরনের চ্যাপ্টা ধরনের একটা লতি আছে, সেই চ্যাপ্টা ধরনের লতিটা কিন্তু একদমই গলায় ধরবে। আর এই গোল গোল ধরনের একদম খাটো মানের যেই লতিটা থাকে ওই লতিটা কিন্তু গলায় ধরে না। আর চ্যাপ্টা আর অনেক লম্বাটে হয়, ওই লতিটা কিনলে কিন্তু সিদ্ধ হতেও দেরি হয় এবং গলায়ও ধরে। সেজন্য আপনাদের কাছে আমার এই অনুরোধটা রইল যে আপনারা যদি লতি কিনে থাকেন তাহলে হাজব্যান্ডদেরকে বলে থাকবেন যে খাটো ধরনের লতি কেনার জন্য। আমিও তাই করি। আর এই লতি তরকারি রান্না করলে আপনারা যদি রসুন আর পেঁয়াজটা একটু বেশি করে দেন আর মরিচটা একটু বেশি করে দেন, তাহলে কিন্তু এই লতিটা খেতে অনেক দারুণ লাগে চিংড়ি মাছ দিয়ে। আমি তাই করেছি। লতিটা আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, একদম অল্প পানিতে আমি রান্না করেছি লতিটা, আর মিডিয়াম আঁচে আমি রান্না করেছি। আর এই মিডিয়াম আঁচেই লতিটা রান্না করতে হয়। আমার লতিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ রাখলে একদম অনেক জাউ হয়ে যাবে, একদম নরম হয়ে গলে যাবে। আমি এইভাবেই নামিয়ে নিব।
গরমের মধ্যে রান্নাঘরে রান্না করতে অনেক কষ্ট হয়, তবুও রান্না করতেই হয়, এছাড়া কোনো উপায় নেই। ঘরের গৃহিণীদের রান্না না করে আর উপায় নেই। আমিও তাই করি, একটা দুইটা আইটেম রান্না করে আমি রান্না শেষ করে দিই। আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।